Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking by Johora. আজকে আমি সুজির মজাদার একটি নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। এই ধরনের নাস্তা বানিয়ে আপনারা ছোট বাচ্চাদের স্কুলের টিফিন দিতে পারেন, আবার বাড়িতে মেহমান আসলে ঝটপট করে এরকম রেসিপি বানিয়ে দিতে পারেন। যারা তেলের পিঠাটা বানাতে পারেন না বা ফোলে না, ভিতরে কাঁচা থেকে যায়, তারা এভাবে করে তেলের পিঠাটা বানিয়ে নিতে পারেন। এগুলোর ভিতরে কাঁচাও থাকে না, আবার অনেক বেশি সফট হয় এবং একবার অনেকগুলো বানানো যায়। তো চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে একটি বলে নিতে হবে 2 কাপ ময়দা, হাফ কাপ সুজি, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1/4 চা চামচ লবণ। এরপর উপকরণগুলো খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিতে হবে গুড়, পানি দিয়ে গলিয়ে নেওয়া, অল্প অল্প করে দিয়ে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে এবং একটি ডো তৈরি করে নিতে হবে। এখানে সুজিটা দেওয়ার ফলে পিঠাটা মচমচে হবে। রুটি পরোটার জন্য যেমন ডো প্রয়োজন সেই রকমই হবে। আমি এখানে গুড় নিয়েছি, আপনারা চাইলে গুড় বা চিনি যে কোনোটাই নিতে পারেন। চিনি নিলে সেটাতেও ভালো টেস্ট হবে। শুধুমাত্র চিনির জন্য কালারটা একটু সাদা হবে। এরপর সুন্দরভাবে ডোটাকে একটু মথে নেব। এরপর 4টি ভাগে ভাগ করে নিব। এরপর ডো থেকে একটি ডো নিয়ে একটি রুটি বানিয়ে নিতে হবে। রুটিটা খুব বেশি পাতলা বা খুব বেশি মোটাও হবে না, মিডিয়াম সাইজের একটি রুটি বানিয়ে নিতে হবে। আপনারা লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন। এরপর একটি কৌটার মুখ দিয়ে কেটে ছোট ছোট রুটি বানিয়ে নিতে হবে।
এটি কাটার পরে যে অবশিষ্ট অংশটি থাকবে সেটি দিয়েও আবার বানিয়ে নিতে হবে। দেখুন কত সহজে হয়ে গিয়েছে। এভাবে করে সবগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো বানানো হলে চুলাইতে একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে ছোট রুটির পিসগুলো তেলে দিয়ে দিতে হবে এবং উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তা না হলে পিঠাটা ফুলবে না। যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন তেল থেকে উঠিয়ে নিতে হবে। এভাবে করে বানিয়ে গরম গরম খেয়ে দেখবেন এতটাই মজার হয়ে থাকে যে একবার খেলে সে এর স্বাদ কখনোই ভুলবে না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।